হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন গোলাপ ফুলের একেবারে মৌসুম, কিন্তু সে গোলাপের এখন আর কদর হচ্ছে না। সাভার উপজেলা সাদাপুর গ্রামে গোলাপ ফুলগুলো একেবারে পচে যাচ্ছে, গ্রাহকের অভাব। আপনারা একেবারে অত্যন্ত কম দামে গোলাপ এখন ক্রয় করতে পারবেন। আর গাছগুলো এখন অনেক বড়, যা কেটে কেটে সেটে সারাক্ষণ চাষিরা, বাগানের মালিকরা কেটে দিচ্ছে। এই যে দেখেন গোলাপ কি সুন্দর। আর এবং কি বর্ষাকালে গোলাপের ঘ্রাণও অনেক বেশি। আপনারা ইচ্ছে করলে যা খুশি অল্প টাকা আপনারা প্রচুর গোলাপ সংগ্রহ করতে পারবেন। আহ, গোলাপের ঘ্রাণ কত মনকে মোহিত করে। অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আর যাদের একান্ত, যারা ফুলকে ভালোবাসেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জিনিস হলো এই ফুল। তাই আজকের ফুলের শুভেচ্ছা সকালে সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা জানিয়ে শেষ করছে। আল্লাহ হাফেজ। গোলাপ বাগান থেকে সাদাপুর।